কেন ভাই মেম্বারের বেটা, এ মেম্বারের বেটা, মোর ইলিফে চাউল করে ভাই। হ্যাঁ, মোর মোক কাম্বা এবার ইলিফে চাউল দেনেন না। এই শালি মন্দির বেটার ঘরে জন্যে আস্থা ঘাটে বেড়া যায় না ভাই। হ্যাঁ, মুই মেম্বার মানুষ, কিসের কি সালামাল কি দেবে তাক না করি যাই দেখা পায় তাই খালি কয় যে মোর বিধুয়ের ভাতা কোটে, মোর বয়স্ক ভাতা কোটে, মোর চ্যাংরা ভাতা কোটে, মোর চেংড়ি ভাতা কোটে, মোর ইলিফের চাউল কোটে, মোর বন্যা ত্রাণ কোটে। হ্যাঁ, মানে মুই একেবারে জনসেবা করি খুলি বসুং, মুই বাড়ি বাড়ি থেকে আনি তোমার মনের হাউস পূরণ করিম নাকি রে শালি মন্দির বেটারা। এ শালি মন্দির বেটা, মোর চোখের একবার থাকি পালাসি সকাল। দেখেন ভাই মেম্বারের বেটা, গালা খান ফাটান না, বুঝছেন? হ্যাঁ, ভোটের আগত তো কি সুন্দর মধুর সরে সরে কথা কইছেন, বাড়ি বাড়ি যে ভোট চেয়া চেয়া বেড়াইছেন। হ্যাঁ, আমরা তোমাক ভোট দিয়ে মেম্বার বানাছি, আমার গ্রামে সবাই হ্যাঁ ওই যে জেলের পাকা বাড়ি উঠলেও কি কয় তোমার ইলিফের চাউল পাইছি, মোর মোর ইলিফের চাউল গেল কোটে, মোক এইটার হিসাব দেও, মুই কেন ইলিফের চাউল পানুং নে? এ শালি মন্দির বেটা খটুয়ে, তুই শাসছিস মোর চোখের একবাক থাকি। এ শালার বেটা শালার ঘর, হ্যাঁ যায় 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 কি কয় ত্রাণের চাউল পাইবে কিংবা ইলিফের চাউল পাইবে, তাম তামাক তামাক বলে সবাকে দেওয়া হয়েছে, তোর নাম নাই দেখি তো তুই পাইস নাই। হ্যাঁ, তোর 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 নামে যদি থাকিলে তাহলে তুইও পালু হয়। ওই যে মোর মোর কিছু করার আছে, মোর কিছু করার নাই, যার যার কার্ড আছে তাই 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 পাইবে, আর কার্ড ব্যতীত মুই কাকো দিবার পাবার না। দেখেন ভাই মেম্বারের বেটা, মুই শোকে খবর জানো, গোপন খবর মুই শোকে জানো, তোমার এই গোষ্ঠীগুলো দেছেন হ্যাঁ কি কয় ইলিফের চাউল, হ্যাঁ কা কাকো দেছেন বিধুয়ে ভাতা করি, বয়স্ক ভাতা করি, হ্যাঁ তো তোমার নিজের ভাবিক দেছেন কি বিধুয়ে ভাতা করি, তোমার মাইয়ের নামেও হ্যাঁ এই কি কি কয় বয়স বয়স্ক ভাতা দেছেন করি, চেংড়ি মানুষটাকো, হ্যাঁ এলে এলে তোমার বিবেক নাই, তোমার এই গোষ্ঠীর ঘরক তাজা করছেন, আর আমার নাখান গরিব মানুষগুলো না খেয়ে পড়ি আছে, কোনো ত্রাণের চাউল পায় না, বন্যা ত্রাণ পায় না, হ্যাঁ ইলিফের চাউল পায় না, বিধুয়ে ভাতা পায় না, প্রতিবন্ধী ভাতা পায় না, কোনো কিছুই পায় না। এলে কি সবগুলো কি তোমার এই গোষ্ঠীর জন্য দেশে? হ্যাঁ ইল্লে ইল্লে তোমরা কেমন কথা কন ভাই মেম্বারের বেটা। এ শালার বেটা শালা খটুয়ে, বেশি বাড়াবাড়ি করিস না কিন্তু, চৌকি দিয়ে দিয়ে কিন্তু তোর ব্যারেল খান ফেলে দিয়ে নেম। হ্যাঁ এ শালি মন্দির বেটা, হ্যাঁ বেশি চেদর বেদর করলে না, চৌকি দিয়ে ডাকে আনি তোর হ্যাঁ কমর খান ফেলে দেন। বেশি কিন্তু বাড়াবাড়ি করিস না তুই, তুই যেটে যাওয়ার বেড়াছিস সেটে যা, বর্তমান মুই খুব ব্যস্ত আছুং, তোর সাথে কথা কওয়ার মোর সময় নাই। দেখেন ভাই মেম্বারের বেটা, উচিত কথা কসুং তো সেই জন্য তোমাক ঘিসিং করি নাকছে। হ্যাঁ উচিত কথা কসুং দেখি তোমার গাত ফরে সন্ধাইছে না। হ্যাঁ ইলে ত্রাণের টাকা খাইতে খাইতে ইলিফের চাউল চুরি করি খাইতে খাইতে তোমরা তো চাউল চাউল চোর মেম্বার হইছেন। হ্যাঁ তোমরা ইলিফের চাউল চুরি করেন, মুই কি সেটা জানো না, তেল চুরি করেন, কালাই চুরি করেন, গম চুরি করেন। হ্যাঁ তোমরা হইলেন চাউল চোর কি কয় মেম্বার, তোমরা কি ভাল মেম্বার? এই শালি মন্দির বেটা খটু এক মনে চৌকিদার ডাকে নিয়ে এক সতে দেওয়াই নাকবে, শালার বেটা শালার মুখের পাড়া খুব বাড়ি গেছে, এই দে এই দেখো মোর সব গোপন তত্ত্ব ফাঁস করে দিবেন নাকছে। এ শালি মন্দির বেটা যা, অত তুই চিন্তা করিস নে, যা তো তোকে একটা ইলিফের চাউলের কাট করে দেম। হ্যাঁ যা তুই বাড়ি যা, ওই কাল দেখা করিস, তোর মাইয়াটাকে ধরিয়ে আসিস। হ্যাঁ তোর মাই মাইয়াক না আনলে কিন্তু খাবার নাই, তোর মাইয়াক পাঠিয়ে দেস, তুই ফিরে আসিস নে, তোর মাইয়াটাক পাঠিয়ে একটা ইলিফের চাউল করে দেম।
দেখেন ভাই মেম্বারের বেটা, মুখ সামলে কথা কন। হ্যাঁ, তোমার তো দেখবেন না চোখের নজর খুব খারাপ। হ্যাঁ, ইলিফের কাট করে কাট করি দেবেন, মোর মাইয়ার কিসের দরকার? কেনে মুই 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 গেলে কেনে হবার নাই? কেনে কেনে মোক যাওয়া লাগবে? তোমরা ইলিকে ইলিফের কার্ড মোর বাড়ি যেয়ে পৌঁছে দেবেন, আর প্রত্যেকটা ত্রাণে যেন মুই পাং। আর যদি না পাসুং নে তোমার গোপন তথ্য সব ফাঁস করি দেম। হ্যাঁ, এল্লের টাকা দিয়ে তোমরা বাড়ি করছেন, গাড়ি করছেন, ঘুষের টাকা খাইতে খাইতে তোমার ভুঁড়ি মোটা করছেন। একটা জন্ম নিবন্ধন কার্ড করে গেলেও তোমরা টাকা নেন। হ্যাঁ, খালি টাকা ছাড়া কোনো কাম হয় না। মোর সাথে কিন্তু তোমরা বেশি চেদর বেদর করেন না, না নাইলে কিন্তু ওপর মহলত তোমার নামে মুই চিঠি লেখিম। হ্যাঁ, চিঠি নাকি তোমার যত গোপন তথ্য আছে সব ফাঁস দেম করি, তখন বুঝবেন ঠেলাটা কি।